বলছে ভাই তুই ক্যাং ডাইনাস্টি বানিয়ে নে, আমি শাংচিটা বানাবো গিয়ে, বুঝলি এইরকম।
ও, হ্যাঁ।
এরপরে তো বললাম স্টিভেন জুন কনফার্ম হয়ে গেছে সেন্ট্রিতে।
হুম।
এরপরে thor five tiger Taika Waititi Thor five করবে না, ওটা তুমি প্রিন্স বললে, কিন্তু taika watiti বানাচ্ছে হচ্ছে একটা স্টার ওয়ার্স এর মুভি, ঠিক আছে?
হুম, সেখানেও হাসবে গিয়ে।
এবং ও- এ- এবং ও বলেছে ও স্টেটমেন্ট যে আমি এমন স্টার ওয়ার্স বানাবো লোকের দেখে মাথা খারাপ, লোকের দেখে মাথা গরম হয়ে যাবে,
না সত্যি থর
হ্যাঁ, তা তো হবে, ওটা ওটা
লোকের দেখে
দেখে মাথা খারাপ হয়ে গিয়েছিল, thor four দেখে মাথা খারাপ হয়ে গিয়েছিল।
ওটা বাস্তবতা। মাথা খারাপ হবেই।
মাথা গরম, মাথা গরম হবে, আগের থেকে বলে দিচ্ছে ও।
মাথা গরম হয়ে, ও গরম হবে,
তাহলে তো বেশি খারাপ।
হ্যাঁ
এত বেকার বানাবে।
হ্যাঁ, আ-
এ আমার কি মনে হয় taika watiti পাগল হয়ে গেছে।
আগের থেকে বলে দিয়েছে যে আমি এমন টাকা বানাবো লোকের মাথা গরম হয়ে যাবে।
আমার মনে হয় কি জানিস, taika watiti না পুরো একদম মানে এই দেখবি কিছু পাবলিক থাকে যারা একটা সময়ের পর কাজ পাক না পাক, মানে এরকম যারা ক্রিয়েটিভ কাজ করে বা এরকম যারা আছে, একটা সময় পর পাগল হয়ে যায়।
হুম।
আমার কি মনে হয় বলো তো, আমার আমার মনে হয় যে যেহেতু একটা Oscar winner director, Oscar winner, ওগুলোকে বিশাল ভরসা করে, একটা বই খারাপ হলে কাউকে গায়ে বাঁধাবে না এরকম মনে হয় আমার।
কিছু কিছু মানুষ হয় এ পাগল হয়ে গেছে।
যেহেতু অস্কার পেয়েছে তো হলিউডে বিশাল রেসপেক্ট আছে ওর, আমার মনে হয়। আর লিখতে পারবে মুভির সামনে যে একাডেমি অ্যাওয়ার্ড উইনার।
আমার আরেকটা জিনিস মনে হয় ওভার কনফিডেন্স,
হ্যাঁ,
ওভার কনফিডেন্স সাংঘাতিক, সাংঘাতিক ওভার কনফিডেন্স আছে ওর মধ্যে।
ওভার কনফিডেন্সও আছে, ওভার কনফিডেন্সও আছে। এরপরে আমাদের দি মার্ভেলস এর বক্স অফিসটা হয়েছে তোমার একশো কত মিলিয়ন মতো হয়েছে, এখনো মনে হয় দুইশো, একশো কুড়ি, দুইশো হবে মনে হচ্ছে প্রিন্স।
একশো কুড়ি। না, অনেক অনেক কষ্ট, অ- অ- অনেক
দুইশো হবে না,
<laughs>
কষ্ট, অনেক কষ্ট আছে ভাই। কেউ যাচ্ছেই না মুভি দেখতে।
দুইশো হবে না মানে বুঝছো, marvel এর যদি দুইশো না হয়,
না, একটা জিনিস হওয়া উচিত এতে, marvel যেই মানে এই তুই কি বানাবি, আচ্ছা বানাবি বানিয়ে ফেল, এই তুই কি বানাচ্ছিস, আচ্ছা বানিয়ে ফেল, এই জিনিসটা হবে না।
দু- হ্যাঁ
ঠিক আছে।
এইটা হবে না, সব টাইম নিয়ে বানাবে ওরা।